Hello guys, welcome to my channel. তো আজকে একটা অনেকদিন পরে ব্লগিং করতে বেরিয়েছি, ঠিক আছে। তো রুমে বসে বসে বোরিং হয়ে গেছিলাম, তাই ভাবলাম একটু ব্লগিং করে আসি। আর ওয়েদারটাও মেঘলা আছে একটু, চারিদিকে দেখতে পাচ্ছ, এই দেখো ওয়েদার মেঘলা আছে, ঠিক আছে। তো মেঘলা ওয়েদারে বেরিয়ে পড়েছি ব্লগিং করার জন্য। তো যাবো একটু রাস্তার দিকে, একটু ঘোরাঘুরি করবো, একটু খাওয়া দাওয়া করবো, পালিয়ে আসবো আর কি। এটাই তো জীবন ভাই, জীবনে আর কি আছে মানুষের জীবনে, এগুলোই তো থাকে। এই দেখো পিছনে মনে দেখতে পাচ্ছ না মেঘলা আকাশ, বৃষ্টি হবে মনে হচ্ছে আজকে। চলো বেশি ভ্যাট ভ্যাট না বকে শুরু করতে চলেছি ভিডিও। দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি ব্লগিং করার জন্য। আর এদিকে দেখো আমার ক্যামেরার কোয়ালিটিটাও বেকার, বৃষ্টি ওয়েদার, ঠিক আছে। এই দেখো এই দাদুর কলার দোকান, দাদুর কলার দোকান বসে আছে পিছনে। দাদু বসে বসে বিড়ি খাচ্ছে, বলছে কলা তো সেল হয় না, বিড়ি খাই। মেঘলা ওয়েদার চারিদিকে, শাড়ির দোকান। একা একা ঘুরতে ভালোই লাগে না, সেজন্য কি করবো, কেউ যখন বন্ধু বান্ধব নেই তখন একা একাই বেরোতে হবে, কারণ ছুটি তো একজনকেই দেয় না। তাই আজকে ছুটির দিনে বোরিং লাগছিলো বলে একটু বাইরে এলাম ঘুরতে। তো তোমাদেরকেও একটু শেয়ার করবো কী করছে, ঠিক আছে। একটু যাবো, খাওয়া দাওয়া করবো, পালিয়ে আসবো, এটাই তো জীবন ভাই। একটা বড় শপিং হল আছে ওইদিকে, ওই দিকটায় পরে একদিন যাবো কোনোদিন সময় পেলে, ঠিক আছে। তো এখন এদিকেই যাই, একটু পরোটা খেতে ইচ্ছা লাগলো, তো রাস্তায় যখন বেরিয়েছি একটু খাওয়ার জন্য এলাম। এখানে একটা পরোটার দোকান আছে, তো এখানে ভালো বানায় না, তাই জন্য সামনের দিকে যাচ্ছি। সামনের দোকানটায় খুব সুন্দর করে বানায়, তো আমি ওখানে রেগুলারই খাই, যেদিনই ছুটি থাকে আমি ওই দিনই ওখানে খাই, ঠিক আছে। তার জন্য আমি ওখানেই চলে যাচ্ছি। তো চলো সেখানে পৌঁছে তোমাদের দেখা হচ্ছে, টাটা। সো গাইস ফাইনালি পৌঁছে গেলাম পরোটার দোকানে। আর কাকা তো পুরো একদম পরোটা বাছাই বাছাই করে একদম ভরে দিচ্ছে আমার জন্য পার্সেল। তো চলো পার্সেলটা নিয়ে নেওয়া হোক। সো ফাইনালি নিয়ে নিয়েছি পার্সেল, রুমে গিয়ে খাবো কারণ বৃষ্টি চলে আসবে সেই জন্য। গাইস ভাবছিলাম ব্লগিং করবো, আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ মেঘের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, তাই কোনো রকমে খাওয়ার জন্য গেছিলাম, কিন্তু পার্সেল করে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। রুমে গেলে খেয়ে নেবো, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে মানে আর এখানে খাবো, আবার ছাতাও নিয়ে আসিনি আমি, যদি আবার ভিজে যেতে হয় সেই জন্য ভয়ে চলে যাচ্ছি, ঠিক আছে। তো চলো রুমে গিয়ে দেখা করছি আবার। ফাইনালি রুমে পৌঁছে গেছি, এবার একটু খাওয়া দাওয়া হবে, খিদে পেয়েছে ভাই। তেরা গাঁও বড়া প্যারা, মে তো গয়া মারা আকে ইহা রে।
गुर तेरा गाँव बड़ा प्यारा, मैं तो गया मारा आके यहाँ रे, उस पर रूप तेरा सारा संग मजू।
হুম গাইস, এখানে পরোটাটা খুব সুন্দর, মানে কি বলবো, আমাকে খুব এখানে পরোটা খেতেই শুধু ভালো লাগে, আর আদার্স কিছু ভালো লাগে না। পরোটা আর সঙ্গে কুরমা, হুম সুপার টেস্ট। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো চলো এখন পর্যন্ত এটুকুই, আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে দুদিন পরে। কিন্তু শর্ট ভিডিও আমি ডেলি আপলোড করি, তো শর্ট ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই দেখতে পারবে, লাইক করবে, কমেন্ট করবে। Tata, bye bye.